এটা হচ্ছে রাতের বানিয়াস, নিস্তব্ধ, জনমানবহীন, কোনো সাড়া শব্দবিহীন। এদিকে কোনো গাড়ির অস্তিত্ব নেই। একজন ভাই আসতেছে দেখা যায় ফজরের নামাজ পড়ার জন্য। এখন রাত 4:43, এখানে ভোর ভোর 4:43। সামনে দেখতেছি একটা বিড়াল, মনে হচ্ছে ইঁদুর নিয়ে যাচ্ছে অনেক দূরে। আমি দেখানোর চেষ্টা করতেছি তাদেরকে। এই যে সামনে একটা বিড়াল দেখা যায়, কিছু একটা মুখে করে নিয়ে যাচ্ছে। মনে হচ্ছে ইঁদুর না মাছ, কেউ মাছ দিয়েছে, ও মাছ নিয়ে যাচ্ছে বিড়ালটা। আকাশে কাঞ্চির মতো চাঁদ দেখা যায়। এক ভাই আসতেছে ফজরের নামাজ পড়ার জন্য। আমিও ফজরের নামাজ পড়ার উদ্দেশ্যে রুম থেকে বাইরেছি, একটু পরে আজান দিবে। সকালের পরিবেশটা অন্যরকম। সামনে দেখা যাচ্ছে এক ভাই ক্লিনিং এর কাজ করতেছে। দেখুন মানুষ এখনো গভীর ঘুমে আছে, আর যারা ক্লিনিং এর দায়িত্বে এখানে বলদিয়া বা সরকারি গভর্নমেন্টের কাজ করে তারা কাজ করতেছে। দূরে দেখা যায় একটু করে, আমি আসলে ওনাকে নিতে চাচ্ছি না, যেহেতু একজনে কর্ম করতেছে, ক্লিনিং এর কাজ করতেছে। আর সামনে দেখা যাচ্ছে আলাইন রোড। আমার সামনে এখান থেকে 50 থেকে 80 গজ সামনে আলাইন রোড দেখা যায়, যেখানে কিছু কিছু গাড়ি চলাচল করতেছে। ওখানে আমি জেব্রা ক্রসিং পার হচ্ছি। এখানে বিশেষত জেব্রা ক্রসিং ছাড়া যদি কেউ পার হয়, যদি পুলিশ সিআইডির নজরে আসে, তাহলে সাথে সাথে ফাইন দেওয়া হয়। তো এই ফাইন এবং রুলসের কারণে এই দেশের নিরাপত্তা এবং শান্তি শৃঙ্খলা সারা পৃথিবীর মধ্যে অন্যতম।
আর সবচেয়ে বড় কথা, এখানে হয়তো আলোকসজ্জা আছে, কিন্তু এছাড়াও যেখানে আলোকসজ্জা কম, তো ওই ধরনের জায়গায় যদি এত রাতেও কোনো একজন নারী, শিশু, বৃদ্ধ এবং কি যে কেউ এখানে যাতায়াত করুক টাকা পয়সা নিয়ে বা একাকী কোনো কাজে, তবে কেউ ডিস্টার্ব করার মতো বা চিন্তা করার মতো এই ধরনের কোনো ঘটনা কিছুই এখানে হওয়ার সম্ভাবনা নেই আশা করি। তো আমার জানা মতে আশেপাশে সব জায়গায় সিসি ক্যামেরা থাকে, যেখানে সিসি ক্যামেরা থাকে না ওখানে রাডারের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। তো আমি আজকে এক বছর এক মাস হলো আরব আমিরাতে। আমি এই দেশটাকে খুব পছন্দ করি শুধু শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তার জন্য। দেখুন আরও এক ভাই ক্লিনিংয়ের কাজ করতেছে আশেপাশে। আসলে এখানে একটা বিষয় না বললেই নয়, এখানে যে একটা মানুষ সিগারেট খায়, চা খায় বা কোনো কিছু একটা ময়লা হাতের মধ্যে থাকলে অনেকে আছে আসলে অভ্যাসগতভাবে নিচে ফেলে দেয়, বা কেউ হয়তো একটু চারিদিকে তাকিয়ে দেখে কেউ আছে কিনা, ওটা নিচে রেখে যায়। তো আসলে এই অভ্যাসটা ভালো না। তো সেক্ষেত্রে যেগুলা এখানে পলিথিন বা ময়লার পরিমাণ শূন্য বললে চলে, যেটুকু আছে তা এই ক্লিনিং যোদ্ধারা, আমি ওদেরকে ক্লিনিং যোদ্ধা বলবো, কেননা ওরা অনেক ভোরে এই দেশটাকে ক্লিন করার জন্য নেমে পড়ে। তো তাদের ক্লিনিং কাজের কারণে যেটুকু ময়লা বাকি অবশিষ্ট থাকে সেটাও সকালের পর থেকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন দেখি, এবং বিকেলের পরে সন্ধ্যার পরে কিছু মানুষের আনাগোনা বাড়ে, তখন যে যার মতো করে কিছু কিছু ময়লা আবর্জনা ফেলে যায়, সেটা আর কি। তো আমি সকলের প্রতি আহ্বান জানাবো, সকলে হাতের আশেপাশে সবসময় দেশে ডাস্টবিন, ছোট ছোট বক্স বা বড় বড় বলদিয়া বিন থাকে, ওগুলোর মধ্যে ময়লাগুলো যেন রেখে আসে, যত্রতত্র না ফেলে।
আমার এখানে আশেপাশে কিছু দোকানপাট এবং মার্কেট আছে, ছোট ছোট বিল্লা আছে কিছু, যেখানে আরবিরা থাকা হয়। এখানে আসলে সব কিছু ক্যামেরাতে আনা বৈধ না, এই জন্য আমি বিল্লা বা কারো গাড়ি, সিআইডি গাড়ি থাকে, এগুলা ক্যামেরাতে আনতে চাচ্ছি না। যতটুকু সম্ভব অ্যাভয়েড করার জন্য চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মসজিদ এরিয়া। মসজিদ এরিয়া কিছু ঘন খেজুর বাগান দেখা যাচ্ছে। আমি মসজিদের কাছাকাছি এসে গেছি। এটা হচ্ছে বানিয়াস জামিয়া, জামিয়া মার্কেট বলে, জামিয়ার কাছাকাছি একটা মসজিদ। আমি মূলত আমার ছোট ভাইয়ের ইনভাইটেশনে অন্য একটা ডিস্ট্রিক্ট বা রুইসের পথ বা গ্যাসি এরকম একটা জায়গা আছে, ওখান থেকে এখানে আসছে ওর কাজের। আমি এখন ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছি, এসে আজকে এখানে থাকতেছি। ইনশাল্লাহ আগামীকালকে আবার আমি আবুধাবি ব্যাক করবো। তো সুন্দর একটা মসজিদ। আরেক ভাই এখানে নামাজ পড়ার জন্য ওয়েট করতেছে। সে মসজিদে এখনো আজান হয়েছে না, মসজিদ কেউ নাই। আজানের সময় হলে আশা করি এখানে সব কিছু ওপেন হবে। তো এখানে মসজিদের যেখানে অজুখানা এবং ওয়াশরুম পাশাপাশি আছে, খুব সুন্দর সিস্টেম। এখানে প্রত্যেকটা জায়গায় আশেপাশে ওয়াশরুম, অজুখানা এবং ক্লিনিংয়ের ভালো ব্যবস্থা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর হচ্ছে যে একটা নিরাপত্তা এখানে, যে আমাদের অন্য অন্য দেশে যেমন এক জোড়া জুতা রেখে গেলে জুতাগুলো পরে আর খোঁজ খবর পাওয়া যায় না, জুতা চেঞ্জ হয়ে যায়, চুরি হয়ে যায়, এ ধরনের সিস্টেম এখানে নেই। আর জুতা রাখার জন্য বাইরে খুব সুন্দর ব্যবস্থা আছে। আর এখানে এই যে বিড়াল দেখুন, আসলে এখানে মসজিদের আশেপাশে এবং মসজিদের ভিতরে পর্যন্ত বিড়ালের আনাগোনা এবং চলাফেরা থাকে। কেউ বিড়ালকে ধমকও দেয় না, ওরা ওদের মতো চলে। এবং কি মসজিদের ভিতরে নামাজরত অবস্থায় থাকলেও বিড়ালকে বের করে দেওয়া হয় না, বরঞ্চ আশেপাশে খাবার এবং ওদের খাবার এবং পানির ব্যবস্থা করা হয়। দেখুন, আর এটা হচ্ছে যে কি ফিল্টার পানি, খাওয়ার পানি। এখানে লেখা আছে এই যে ড্রিঙ্কিং ওয়াটার, এটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার। এখান থেকে আশেপাশে মানুষ পানি নিয়ে যায়, খায়।
আসলে এখানে তো আমাদের বাংলাদেশের মতো বা অন্যান্য দেশের মতো ডিপ টিউবওয়েল বা টিউবওয়েল থাকে না, সচরাচর পানি পাওয়া যায় না। যেখানে আরবিদের বিল্লার আশেপাশে ফিল্টার এবং মসজিদ থেকে মানুষ পানি কালেকশন করে, আর মসজিদ থেকে আশেপাশে ময়লা যাতে যত্রতত্র না ফেলার জন্য এবং টিস্যু সহ বোতল, পানির বোতল এভরিথিং এখানে ফেলার জন্য ডাস্টবিন দেওয়া আছে। মাশাআল্লাহ, কত সুন্দর আলোকিত একটা মসজিদ। সকলকে ধন্যবাদ। আমার আজকের ভিডিও এতটুকুই। আপনাদের সাথে সামান্য কিছু শেয়ার করার জন্য চেষ্টা করছি। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।